আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি তো অনেকটাই ভালো আছি। আজকে কথা বলার চেষ্টা করব যারা ফ্যাব্রিক ইন্সপেকশন বা শেড ভেরিফিকেশন আছেন তাদেরকে নিয়ে। আসলে যারা আমরা গ্রে স্কেল সম্পর্কে জানি না, আজকে বেসিক জিনিস থেকে ক্লিয়ার করে দিব গ্রে স্কেল কি, কিভাবে ব্যবহার করা হয়, গ্রে স্কেল কতটা গুরুত্বপূর্ণ গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য। আর আপনি যদি ফ্যাব্রিক ইন্সপেকশনে কাজ করে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। তো আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে গ্রে স্কেল হচ্ছে ফ্যাব্রিকের শেড ভেরিফিকেশনের জন্য ব্যবহার করা হয় বা পার্থক্য, আমার হোয়াইট টোন, ব্ল্যাক টোন যেই টোনে আসুক না কেন এই টোনটা বাইরের অ্যাপ্রুভাল থেকে কতটা দূরে আছে সেটা জাজ করার জন্য মূলত শেড ভেরিফিকেশন স্কেল অথবা গ্রে স্কেল ব্যবহার করা হয়। তো গ্রে স্কেল হলো এক ধরনের স্ট্যান্ডার্ড কালার গ্রেডিং টুল, যেখানে আপনি কালার গ্রেডিং করে স্টেপ বাই স্টেপ বোঝাতে পারবেন যে এই ফ্যাব্রিকটা এই কন্ডিশনে আছে, জাস্ট এটুকুই। গ্রে স্কেলের ধরন, গ্রে স্কেল হচ্ছে grey scale for colour change, এটা হচ্ছে একটা গ্রে স্কেলের ধরন। ওয়াশ বা লাইট এক্সপোজারের ফ্যাব্রিকের কালার কতটা পরিবর্তন হলো তা মাপতে সাহায্য করে। Grey scale for style, এই ফেব্রিক থেকে অন্য ফেব্রিকের রং কতটা তা মাপতে সাহায্য করে। শেড ভেরিফিকেশনের জন্য আমরা মূলত কালার চেঞ্জ স্কেল ব্যবহার করি। কিভাবে কাজ করে এটা, গ্রে স্কেলটা কিভাবে কাজ করে? গ্রে স্কেল মোট 5টি স্ট্যান্ডার্ড রেটিং থেকে কিছু ক্ষেত্রে 9 গ্রেডও থাকে। 5 গ্রেড স্কেল, নো চেঞ্জ, একেবারে কোনো পার্থক্য নেই। স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করতেছি। প্রথম হচ্ছে আমাদের 5 থেকে এটা শুরু হয়, বা 5 হচ্ছে আমাদের 0, এখানে কোনো কিছু নেই, কোনো চেঞ্জ হবে না। গ্রেড 4, গ্রেড 5 চলে গেল, গ্রেড 5 হচ্ছে নো চেঞ্জ। গ্রেড 4 খুব সামান্য শেড পরে পার্থক্য বা পরিবর্তন। গ্রেড 3 পরিষ্কার বোঝা যায় যে হ্যাঁ অনেকটা দূরে আছে। গ্রেড 2 বেশ পার্থক্য আছে, বোঝা যাচ্ছে যে না অনেকটাই দূরে আছে। গ্রেড 1 অত্যাধিক পার্থক্য, এতটাই পার্থক্য যে না আসলে এটা অ্যাকসেপ্টেবল মনে হচ্ছে না, it's okay. অনেক কারখানায় 1 থেকে 5 এর মধ্যে হাফ ব্যবহার করা হয়, যেমন 3 4, 4 5, 5 6 এই টাইপ থেকে ব্যবহার করা হয়। এক একটা ফেব্রিক বা এক একটা ফ্যাক্টরিতে এক একভাবে স্ট্যান্ডার্ড তৈরি করা আছে, বাট ইন্টারন্যাশনাল মেথড হচ্ছে 5 থেকে 1 পর্যন্ত। 5 আমার কোনো ভেরিয়েশন নেই। আশা করি আপনি শেড ভেরিফিকেশনের স্টেপটুকু ক্লিয়ার হয়ে গেছেন। এবং আমি যদি এখন একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করি, যদি ওয়াশের আগে ও পরে ফেব্রিক একই রকম দেখায় গ্রেড 5, যদি হালকা একটু চেঞ্জ হয় তাহলে 4 থেকে 5, যদি রঙের স্পষ্ট পরিবর্তন হয় গ্রেড 3 নিচে আছে। কেন ব্যবহার করবেন? শেড ভেরিফিকেশনের পরিমাপ স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য মূলত এটা ব্যবহার করবেন। আশা করি আপনি গ্রে স্কেল সম্পর্কে মোটামুটি একটা বেসিক ধারণা পেয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবেন এবং আপনার মূল্যবান কমেন্টস ভিডিও বক্সে করে যাওয়ার চেষ্টা করবেন।